আমার চাই এমন একজনকে যে খুব সাধারণ, কিন্তু তার সাধারণ চলন বলনই তাকে অসাধারণ করে তোলে। এত এত গর্জিয়াস মেয়ের ভিড়ে আমি কবে যে আমার সাধারণ সাদামাটা মানুষটাকে খুঁজে পাবো।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব
নাম্বারটা সেভ করে দিলাম। আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দেন। আচ্ছা, ফোন দেওয়া লাগবে না, মিস কল দিন, আমি কল ব্যাক করবো।
হ্যাঁ, ইয়াশ রোহানের নাটকের জনপ্রিয় ডায়লগগুলো। সো ইয়াশ রোহানের নাটকের লিঙ্কগুলো নিচে চেক করলেই পেয়ে যাবে। সো চলো আজাইরা কথা না বলি ডিরেক্ট ভিডিওতে হিট করি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এন্ড লাইক প্লিজ করে দিও।
কংগ্রাচুলেশনস নীরা, আমাকে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন।
হ্যাঁ, আমারও যদি একটি তুমি থাকতো তাহলে আমিও মেনশন দিয়ে বলতাম আমাকে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন। হ্যাঁ, নাটকটির নাম হচ্ছে শেষ কিছুদিন।
আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
হ্যাঁ, আমি জানি এ কথাটি আমি যদি এখন না বলি তাহলে আর কোনোদিন বলা হবে না। ভিডিওটিতে একটি লাইক করেন। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি। নাটকটির নাম হচ্ছে হৃদয়ের রং।
আমার চাই এমন একজনকে যে খুব সাধারণ, কিন্তু তার সাধারণ চলন বলনই তাকে অসাধারণ করে তোলে। এত এত গর্জিয়াস মেয়ের ভিড়ে আমি কবে যে আমার সাধারণ সাদামাটা মানুষটাকে খুঁজে পাবো।
হ্যাঁ, আমিও ঠিক তার অপেক্ষায় রয়েছি কবে যে তাকে পাবো। নাটকটির নাম হচ্ছে সে বসে একা।
নাম্বারটা সেভ করে দিলাম। আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দেন। আচ্ছা, ফোন দেওয়া লাগবে না, মিস কল দিন, আমি কল ব্যাক করবো।
আর কিভাবে বুঝাবো বল, বলছে ফুলের দল তুই তো আমারই। নাটকটির নাম হচ্ছে কখনো মেঘ কখনো বৃষ্টি।
আচ্ছা, আমি সবার জন্য এত কিছু আনলাম, তোমার জন্য কি আনলাম একবার জিজ্ঞেস করলেন? আচ্ছা,
আমার তো কিছু লাগবে না, তুমি আসছো এতেই হবে।
আসলে এটা আমার ওপিনিয়ন, তানজিন তিশার সাথে ওর অভিনয় চলে না, তানজিন তিশার সাথে অপূর্ব এবং নিশুর মানায়। আপনার কি মনে হয়? নাটকটির নাম হচ্ছে গহনা।
ছেলেদের ইমোশন হচ্ছে চাপা, ভেতর ভেতরে অনেক কিছু ফিল করলেও কিচ্ছু বুঝতে দেবে না।
হ্যাঁ, ছেলেদের ইমোশন হচ্ছে চাপা, তাদের বুক ফেটে রক্ত বের হবে কিন্তু চোখ থেকে পানি বের হবে না। নাটকটির নাম হচ্ছে হৃদয়ের রং।
তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শান্ত?
আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে, সেটার উপর ভরসা রাখো। অনেক সময় আছে,
এই প্রতীক্ষা হয়তো ভালো কিছুর অপেক্ষায়। নাটকটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট।
তোমাকে আমার ভালো লাগে, কেন ভালো লাগে আমি জানি না। ভালো লাগার কারণটা যদি জানা হয়ে যায় তাহলে ভালো লাগা ওই নির্দিষ্ট কারণে আটকে যায়। আমি চাই তোমাকে আমার ভালো লাগে, কারণে অকারণে ভালো লাগে।
ভালোবাসাটা শখ বা বিলাসিতা না, ভালোবাসা হলো একটা মানুষের প্রতি নিঃস্বার্থ অনুভূতি। নাটকটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট।
তুমি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবেন। প্লিজ আমি মরে যাবো, প্লিজ।
হ্যাঁ, কোনো এক কবি বলেছিল, পড়িও না নারীর প্রেমে করিও না ভুল, মা রূপে নারী ফুল, বাকি রূপে সর্বনাশের মূল। নাটকটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট।
এই গাছের নিচে দাঁড়িয়ে তোমার বলা কথাগুলো এখনো খুব মনে পড়ে। তখন হয়তো বুঝি নাই, কিন্তু এখন বুঝি সবার ছায়া হয়ে থাকাটা এত সহজ না।
তুমি লিখবে আমায় এই ভেবে আমি আজও করি অপেক্ষা, তবে এই অপেক্ষা কবে শেষ হবে আমি জানি না। নাটকটির নাম হচ্ছে সে বসে একা।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই, তাতে কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না।
তুমি ভুল মানুষের কাছে এসেছো আব্বির। তোমার সামনে একটা সুন্দর ভবিষ্যৎ হবে।
আমার ভবিষ্যৎ কখনোই সুন্দর হবে না যদি তুমি না থাকো।
কথা বাড়িয়ে লাভ নেই, চলে গেছো, আশা রাখি ভুলে যাও আর ভালো থেকো। নাটকটির নাম হচ্ছে গহনা।
তোমাকে করুণা করা যায় না, কিন্তু সারা জীবন কাটানো যায়, ভালোবাসা যায়।
হ্যাঁ, পৃথিবীর সব থেকে বড় শক্তি হলো ভালোবাসা। নাটকটির নাম হচ্ছে তাহার নামটি মায়া।
প্রেমের জন্য নিজের ক্ষতি করব, ওই মানুষ আমি না।
আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন, ছ্যাঁকা ট্যাঁকা খেয়ে।
যে শহরে তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম সে শহর আজ তোমার আর আমার নয়। নাটকটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট।
তোমাকে আমার ভালো লাগে, কেন ভালো লাগে আমি জানি না। আমি চাই তোমাকে আমার ভালো লাগুক। ভালো লাগার কারণটা যদি জানা হয়ে যায় তাহলে ভালো লাগা ওই নির্দিষ্ট কারণে আটকে যায়।
এই কথাগুলো আমার ভালোবাসার মানুষদেরকে বলে দিও। নাটকটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট। আর হ্যাঁ, আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট লাইক করেন না কেন? এই নিয়ে গাইস নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও দিব তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।
Of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the